হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের আমি নিয়ে যাব একটা দারুণ জায়গায়, খুব সুন্দর জায়গা। এই যে ঝিঙে ক্ষেত দেখতে পাচ্ছেন না? মানুষ এখন তো সবজি মাঠে নেই বলতে হয়, তো এই যে ঝিঙে ক্ষেতে কী পরিমাণে ঝিঙে হয়েছে, আর সারা ক্ষেতেই ঝিঙে হয়েছে। কিন্তু এখন যেহেতু বৃষ্টি টিষ্টি আমাদের দিকে খুবই কম, এই জন্য খুবই কমই হয়েছে। ফুলে গাছ ভর্তি হয়ে যায়, ছোট্ট ছোট্ট ঝিঙেতেও ভর্তি হয়ে আছে। সবাই মিলে দেখুন কত সুন্দর এই জায়গাটা, পুরো ফুলে একদম হলুদ ফুল, ঝিঙে ফুল তো হলুদ হয় সবাই জানে। দেখুন পুরো ফুলে ভর্তি হয়ে গেছে, বুঝলেন কত সুন্দর ফুল হয়েছে, ছোট্ট ছোট্ট ঝিঙেতে ভরে গেছে পুরো ক্ষেত। এই যে আমার বদ্দি বাড়ি এখানটায় জায়গাটা, বুঝেছেন, এই জায়গাটায় আমরা আজকে গেছিলাম, এই জন্য আপনাদের জন্য ভিডিওটা করে এনেছি। আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর একটু শেয়ার করবেন, করে পাশে থাকবেন। কি সুন্দর সারা মাঠে এখানে সবজিই চাষ হয়, খুব সুন্দর জায়গা এটা। একদিন সব পুরো মাঠটা।